আও কি তো আনারা আসেননি বেলা cumilla তে একটা ব্র্যান্ড অনেকে বিশ্বাসই করতে চান না। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম। cumilla এগুলে এগোয়ে বাংলাদেশ। cumilla যে দিন দিন ব্র্যান্ডের শহরে পরিণত হচ্ছে সেই প্রমাণটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো আপনারা অনেকেই ভাববেন আমার পিছনের দৃশ্যটা বিদেশির কোনো দৃশ্য হতে পারে না। বন্ধুরা, এটা আমাদের cumilla শহরের বাহিরেই সেই জাইতুন রেস্টুরেন্টের কথা বলছিলাম। গত কিছুদিন আগে নতুন বছরে এই রেস্টুরেন্টটি উদ্বোধন হয়েছে। রেস্টুরেন্টটিতে প্রবেশ করলে হাতের ডান পাশে দেখতে পাবেন একটি বিদেশি সিস্টেমের আদলে তৈরি করা হয়েছে একটি ক্যাফেটেরিয়া। এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো কফি থেকে শুরু করে জুস, মিল্কশেক সব কিছুই খেতে পারবেন। এছাড়াও যখন বাম পাশে তাকাবেন এখানে রয়েছে পানির উপরে বসে খাওয়ার জন্য সুন্দর একটি সুব্যবস্থা। সো রাতের বেলা কিন্তু রেস্টুরেন্টের দৃশ্য দিনের আলো থেকে আরও অনেক বেশি ফুটে ওঠে। আর যারা চা প্রেমী তারা এখান থেকে চা খেতে পারবেন, চায়ের জন্য আলাদা স্টল রয়েছে। এছাড়া রয়েছে পিৎজা দোকান, সরাসরি লাইভ পিৎজা কীভাবে বানায় সেগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়াও আপনারা যারা যে আপনার বাচ্চাকে নিয়ে অনেক জায়গায় ঘুরেন, যে একটা খেলার সুব্যবস্থা থাকে না, তো এখানে একটা কিডস জোন তারা তৈরি করবে। যেহেতু রেস্টুরেন্টটির নতুন কিছু কিছু কাজ কিন্তু এখনও বাকি রয়েছে।
আজকে আসছিলাম, ঠিক আছে?
জি জি।
এখন খাবারটা আমরা সার্ভ করছি, আপনি কেমন পেলেন এটা আমাকে একটু জানান।
আপনার খাবারের কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লাগছে, তবে রেটটা মনে হয় একটু বাড়তি আছে। অন্যান্য আমি অনেকগুলো ব্লগ ভিডিও করছি বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে গিয়ে, তবে রেটটা যদি আরেকটু কমায়, প্রত্যেকটা খাবার যে আপনার চাপগুলো দেখছি অন্যান্য জায়গা থেকে 30 টাকা, 20 টাকা, 50 টাকা একটু বেশি আছে। আপনারা একটু দরকার পড়লে একটু মার্কেটিং করবেন আমাদের হাইওয়ের সাথে, যে যে রেস্টুরেন্টগুলো আছে তাদের সাথে মিলে যদি করতে পারেন। তো আদারওয়াইজ কিন্তু যে বাইরের যে সিস্টেমটা আপনারা করছেন ফুলের বাগান থেকে, ইন্টেরিয়র থেকে, হ্যাঁ, সেগুলি কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগছে। সো আপনারা আসবেন, খাবারের কোয়ালিটি যাই হোক, জায়গাটা অনেক সুন্দর। বিশেষ করে যারা সেলফি বা ছবি তুলতে চান বা সুন্দর একটা প্লেস খুঁজেন, সন্তানকে সুন্দর একটা সময় বা বিকালবেলা দিতে চান, তারা কিন্তু এখানে কিন্তু আসতে পারেন। হ্যাঁ, ইমন ভাই আছে আমাদের সঙ্গে আছে, ভাই হচ্ছে জাইতুনি হচ্ছে সার্ভ করে থাকে। সো আপনারা আসলে বাইরের কাছে আসলে আমাদের bdnasirbhai পেজের কথা বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করবো নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করবো। আপনারা আসবেন আপনার ফ্যামিলিকে।
একটু সামনের দিকে গেলে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু শীতকাল, গাঁদা ফুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুলগুলো ফুটে উঠতেছে। আর হাতের বাম পাশে যদি তাকান, এখানে খেলার জন্য সুন্দর সুব্যবস্থা করা হচ্ছে। বিকালবেলা আপনার বাচ্চাদেরকে নিয়ে খেলতেও পারবেন, যে কোনো খাবার অর্ডার দিয়েও নিচে বসে খেতে পারবেন, যেটা আমরা বিদেশে দেখতে পাই। আর যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এখানে এসি, নন এসি বিভিন্ন ধরনের রুম রয়েছে। আপনি আপনার পরিবার পরিজনদেরকে নিয়ে যে কোনো খাবার অর্ডার করার মাধ্যমে খেতে পারবেন। বাংলাদেশের কোন কোন প্রান্ত থেকে কিভাবে আসবেন এই রেস্টুরেন্টে, অনেকে লোকেশন জানতে চান। বিশেষ করে সরাসরি cumilla ফদুয়া বাজার বিশ্ব রোড চলে আসবেন। ফদুয়া বাজার বিশ্ব রোড থেকে যারা শহর থেকে আসবেন তারা চট্টগ্রাম অভিমুখী সেন্ট্রাল মেডিকেল কলেজের সামনে চলে আসবেন। এখান থেকে 100 গজ দূরে রেস্টুরেন্টের অবস্থান। আর যারা চট্টগ্রাম থেকে আসবেন সরাসরি cumilla সেন্ট্রাল মেডিকেল কলেজের সামনে নেমে পড়বেন। এখান থেকে একটু দূরে আসলে এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন। আশা করি লোকেশনটি বুঝতে পেরেছেন। আর রেস্টুরেন্টের সামনে দেখেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে কিভাবে তারা সাজিয়েছে। সো আপনারা এখানে আসলে বুঝতে পারবেন না যে এটি রেস্টুরেন্ট না পার্ক। একটু সামনে তাকালেই দেখতে পাবেন এখানে একটি কিচেন রয়েছে, মানে লাইভ কিচেন। আপনি যে আপনার খাবারটা অর্ডার করছেন তারা কিভাবে বানাচ্ছে সেটা আপনারা সরাসরি দেখতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের সেই বাউল গানের আসর বসবে এখানে। যারা বাউল গান দেখতে বা শুনতে ভালোবাসেন তারা কিন্তু এখানে আসলে সেই বাউল গানগুলো দেখতে পারবেন বা শুনতে পারবেন। অনেকের একটা টেনশন থাকে, অনেক দূরে যান যে বাথরুম বা ওয়াশরুমের জন্য, তো এখানে মহিলাদের জন্য আলাদা ওয়াশরুম রয়েছে, পুরুষদের জন্য এই পাশে একটি ওয়াশরুম রয়েছে। যারা গাড়ি পার্কিংয়ের জন্য একটু টেনশন করেন, গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে সুবিশাল একটি জায়গা। আর অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসেন, ঘুরেন কিন্তু সেলফি জোন খুঁজে পান না, তো সেলফি তোলার জন্য, সুন্দর সুন্দর ছবি তোলার জন্য সুন্দর একটি জায়গাও কিন্তু এখানে রয়েছে। আর যে রঙিন মাছগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এখানে বসে খাওয়ার পাশাপাশি রঙিন মাছগুলো সরাসরি কিন্তু দেখতে পারবেন। দিনের আলো থেকে রাতের সৌন্দর্য আরও অনেক বৃদ্ধি পেয়ে, বিশেষ করে চেষ্টা করবেন বিকালবেলা আসতে, বিশেষ করে 3টার পরে। 24 ঘন্টা এই বছরের 365 দিন এই রেস্টুরেন্টটি খোলা থাকে।